Dilip Ghosh তৃণমূলে, এটা কি রাজনীতি নাকি বাংলার সাধারণ মানুষের সাথে করা চরম বেইমানি? আদর্শের লড়াই কি তবে আজ স্রেফ ক্ষমতার লোভে ডাস্টবিনে বিসর্জন দেওয়া হল? ভাবা যায়, যে মানুষটা সকাল বিকেল তৃণমূলকে তুলোধনা না করে জল খেতেন না, সেই দিলীপ ঘোষ যদি আজ জার্সি বদলান, তবে তার চেয়ে বড় লজ্জার আর কিচ্ছু হতে পারে না। মেদিনীপুরের যে হাজার হাজার সাধারণ কর্মী ওনার একটা ডাকে রক্ত দিয়েছেন, পুলিশের লাঠি খেয়েছেন, জেলের ঘানি টেনেছেন, তাদের ত্যাগের দাম কি তবে শূন্য? বিজেপি কি তবে বাংলার মাটি থেকে মুছে যাওয়ার শেষ দিন গুনছে? বেইমানির এই চুনকালি কি কর্মীরা কোনোদিন মেনে নেবে? কক্ষনো না। আর তৃণমূল, যারা প্রতিদিন ওনাকে অসভ্য বা অশিক্ষিত বলে আক্রমণ করত, তারা আজ কোন মুখে ওনাকে বরণ করবে? ক্ষমতার লিপ্সা কি এতটাই অন্ধ করে দেয় যে চিরশত্রুও আজ পরম বন্ধু হয়ে যায়? এটা রাজনীতি নয়, এটা সাধারণ মানুষকে নিয়ে এক নোংরা সার্কাস। মানুষ কি দাবার ঘুঁটি? আজ যে ঝান্ডাটা নিয়ে লড়াই করছি, কাল সকালে সেটা পাল্টে গেলে মানুষের বিশ্বাসের আর দাম কি থাকল? মেদিনীপুর থেকে খড়গপুর, মানুষ আজ অপমানে আর রাগে ফুঁসছে। এই দল বদলের বিষ কি বাংলার মানুষ হজম করবে? দু হাজার ছাব্বিশে ইভিএমে কি তবে এই বেইমানির যোগ্য জবাব দেবে না জনগণ? নেতারা এসির ঘরে বসে ডিল করবে আর কর্মীরা রাস্তায় মার খাবে, এই অসভ্যতা বাংলা আর বরদাস্ত করবে না। বাংলার রাজনীতিতে আদর্শ কি তবে বিলুপ্ত প্রায়? আপনার কি মনে হয়, এই দলবদল কি গণতন্ত্রের কফিনে শেষ পেরেক? আপনার বুকের ভেতরের রাগ আর ক্ষোভ কমেন্টে উগড়ে দিন।